নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি পাকা আম দিয়ে চিড়ের পোলাও বানাবো। আর এই পোলাওটা বানাবো একটু অন্যরকমভাবে আমি বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমরা তো অনেক রকমের পোলাও বানিয়ে খেয়েছি, একবার এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে। আমি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। চিড়ের পোলাওটা বানানোর জন্য মোটা চিড়ে নিয়েছি, পাতলা চিড়েটা নিলে হবে না। এবার আমি চিড়েটা ভালো করে পরিষ্কার করে আর ধুয়ে নেব। আগে চিড়েটা অনেক নোংরা আছে, একটু এইভাবে ঝেড়ে নেব। ধানও আছে চিড়ের মধ্যে। আগে পরিষ্কার করে নেবো ভালো করে, তারপরে ধুয়ে নেব। এগুলো না পরিষ্কার করলে খাওয়ার সময় এগুলোই গালে পড়বে, খেতে ভালো লাগবে না। চিড়েটা ভালো করে ধুয়ে নেব। আর এই চিড়েটার আমি জলটা ভালো করে ঝরিয়ে নেব। আমি একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো, তাহলে জলটা ভালোভাবে ঝরে যাবে। আমের পোলাও বলেছি যেহেতু আমি, এবারে আমটা আমি কেটে নেব। আম দুটো আগে ধুয়ে নিই ভালোভাবে। দুটো আম নিয়েছি, যতটুকু লাগবে ততটুকুই নেবো, আমি পুরোটাই নেব না। আমগুলো এরকম ছোট ছোট পিস করে কেটে নেব।
চিড়েটা ভালো করে জল ঝরে গেছে, একদম পুরো কি সুন্দর জলটা পুরো ঝরে গেছে।
হুম। হুম। কাটাস না, কাটাস না, কাটাস না, সেটা রিস্কি নাকি?
এক চামচ বাটার দিয়ে দেবো। এই বাটারের মধ্যে অল্প করে মৌরি দিয়ে দেবো। মৌরিটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। কিছুটা কাঁচা বাদাম নিয়েছি, এই বাদামটাও দিয়ে দেবো। বাদামটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার কাজু বাদাম দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দেবো। এগুলো সব একসাথে আর একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। একটু অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পোলাওটা দেখতে ভালো লাগবে। আর পোলাওতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তা 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। ধোয়া হচ্ছে উনুনটা। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, চিনিটা একটু গলে যাবে তাহলে।
আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছি, 2 থেকে 3 ফোঁটা দিয়ে দেবো এর মধ্যে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এবার চিড়েগুলো দিয়ে দেবো। আর এই চিড়েটা দেওয়ার পরে আমি বেশিক্ষণ ভাজবো না, একটু এই হালকাভাবে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ পরেই আমি নামিয়ে দেবো। এর উপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই পাকা আমটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো। আর উনুনের আঁচটা একদম কম করে দিয়েছি, আর একটু ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ হাফে এইভাবে বসিয়ে রেখে দেবো। তারপরে আমি ঢাকাটা তুলব। এবার ঢাকাটা আমি তুলে নেবো। আর এই পোলাওটা বানানোর সময় বেশি জাল দিলে হবে না, একদম মিডিয়াম জালে করতে হবে। আমার এই পোলাওটা পুরো রেডি হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। আর আমগুলো সব এরকম গোটা গোটা থাকবে, আম একটাও ভাঙবে না, হালকাভাবে এভাবে নাড়াতে হবে। বেশি ঘাটলে আমটা ঘেটে যাবে। এবার আমি লাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই আম দিয়ে চিড়ের পোলাওটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।